সুরক্ষা সামগ্রী এবং জরুরি ওষুধ নিয়ে লক্ষ্মীপুরের বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে খবরের কাগজ পাঠক সংগঠন বন্ধুজন। খবরের কাগজের লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলামের উদ্যোগ ও সার্বিক সহযোগিতায় জেলার চন্দ্রগঞ্জ থানাধীন দুর্গম পাঁচপাড়া, জয়পুর, উত্তর জয়পুর, দক্ষিণ জয়পুর, দাউদপুর ও জয়রামপুর গ্রামের চারশো পরিবারের মাঝে এ সুরক্ষা সামগ্রী বিতরণ করা হয়। সাপের কামড় ও আতঙ্ক থেকে রক্ষায় প্রতিটি পরিবারকে বন্ধুজনের দেওয়া সুরক্ষা সামগ্রীতে ছিল একটি করে কার্বলিক অ্যাসিডের শিশি। এছাড়াও আরও ছিল ওরস্যালাইন, প্যারাসিটামল, ফিলমেট, গ্যাস্ট্রিকের ওষুধ, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ও অ্যালার্জির ট্যাবলেট। খবরের কাগজের পাঠক সংগঠন বন্ধুজনের এই উদ্যোগ এলাকাবাসীর মধ্যে ব্যাপক প্রশংসিত হয়েছে।
খবরের কাগজ পত্রিকার পক্ষ থেকে আমাদেরকে কার্বলিক অ্যাসিড দেওয়া হয়েছে, যাতে প্রত্যেক ঘরে ঘরে কার্বলিক অ্যাসিড দেওয়া হয়েছে, যাতে সাপের উপদ্রব থেকে আমরা রক্ষা পাই। এছাড়া পানিবাহিত রোগ প্রতিরোধের জন্য আমাদেরকে বিভিন্ন ধরনের ওষুধ সরঞ্জাম দেওয়া হয়েছে। সেই জন্য আমরা খবরের কাগজ পত্রিকার কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই।
বন্যা ক্ষতিগ্রস্ত এলাকা সাপের উৎপত্তি থেকে খবরের কাগজের পক্ষ থেকে আমরা বিভিন্ন রকম ওষুধ পেয়েছি। তাই আমরা খবরের কাগজকে ধন্যবাদ জানাচ্ছি, তাতে আমাদের খুব উপকৃত হয়েছে।
খবরের কাগজ পত্রিকা আমাদেরকে বিভিন্ন ধরনের পানি বাহিত রোগ, রোগের মেডিসিন এবং পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ও সাপ নিরোধক কার্বলিক অ্যাসিড প্রদান করছে। এই এটা জনসাধারণ পাওয়ার পর মানুষের মনের মধ্যে একটু স্বস্তির সম্ভাবনা রয়েছে।
আমাদেরকে সাপের ওষুধ দেওয়ার কারণে আমাদের এলাকায় অনেক লোকজন থেকে সাপের ওষুধ দিয়েছে, দেওয়ার কারণে আমাদের সাপ থেকে মুক্ত থাকার মতন সম্ভাবনা করছে আমাদের সাংবাদিক সাহেব রফিক ভাই। আর দ্বিতীয়ত যাই হলো, এলাকার মধ্যে যে কোনো ত্রাণ সবাই বিতরণ করছে, মানে দলমত নির্বিশেষে সবাই আনি সব জায়গার থেকে সবাই সহযোগিতা করছে।
কোথাও হাঁটু পানি, আবার কোথাও কোমর সমান পানি পাড়ি দিয়ে প্রতিটি পরিবারের নিকট এ সুরক্ষা সামগ্রী বিতরণ করেন বন্ধুজনের সদস্য জাবের আল ইসলাম রাফি, মোহাম্মদ সোহেল, জাকির হোসেন ও হারুনুর রশিদ। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন খবরের কাগজের লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলাম।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।